হাঁস রান্না করব, কিন্তু তাতে হাঁসের কোনো আষ্টে ভাব থাকবে না, এমন একটা টিপস নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেছি। প্রথমে শুকনা মরিচ, জিরা আর কিছু পরিমাণ পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এখানে একটা পাতি হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে সে বাটা মশলা, আদা রসুন বাটা দিলাম 2 চামচ, তারপরে কয়েকটা কাঁচা মরিচ, 2 চামচ পরিমাণ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে 10 মিনিটের মতন রেখে দেবো। এরপরে অন্য একটা পাত্রে আমি পরিমাণ মতন তেল নিয়ে তার মধ্যে অনেকটা পরিমাণ পেঁয়াজ ভেজে নিয়ে অর্ধেকটা উঠিয়ে নিয়েছি বেরেস্তার জন্য। তারপরে তার মধ্যে টমেটো আর গরম মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর আমি মাংসের মধ্যে অনেকগুলো রসুন দিয়ে দিয়েছি আর কয়েকটা তেজপাতা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। 20 মিনিট কষানোর পরে আমি এর মধ্যে কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দেবো। লেবুর রস দিলে কিন্তু হাঁসের মাংসের যে আঁশটে ভাব সেটা অনেকটাই কেটে যায়। তারপরে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে আবারও কষিয়ে নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এ পর্যন্ত রান্নাটা যেভাবে দেখিয়েছি যদি সেভাবে করতে পারো তাহলে হাঁসের মাংসের আঁশটে গন্ধ নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আর দিয়ে দিলাম যে বাকি বেরেস্তার জন্য রেখেছিলাম সে পেঁয়াজ আর 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া। পুরো রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।